১০ বছর পর প্রাণ ফিরে পেল কাকদ্বীপের একটি পুরনো মঞ্চ। অনুষ্ঠিত হলো আগমনী অনুষ্ঠান ২০২৪। প্রায় ১০ বছর পর কাকদ্বীপের পুরনো মঞ্চগুলির মধ্যে অন্যতম বিশ্বেশ্বর মঞ্চে অনুষ্ঠিত হলো কাকদ্বীপ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের আগমনী অনুষ্ঠান। গত ১০ বছর ধরে এই মঞ্চ কোনোভাবেই ব্যবহার করা হয়নি। তবে এই মঞ্চের সাথে জড়িয়ে রয়েছে কাকদ্বীপের বহু প্রবীণ মানুষদের শৈশববেলা। নবনিযুক্ত প্রধান শিক্ষক বিদ্যুৎ পালের তত্ত্বাবধানে সেই মঞ্চ আবারও প্রাণ ফিরে পেল। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক কি জানালেন আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে, আসুন শুনে নেওয়া যাক।
সত্যি কথা বলতে বিশ্বেশ্বর মঞ্চ এবং কাকদ্বীপ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যা কাকদ্বীপ প্রাথমিক বিদ্যালয় বা কাকদ্বীপ প্রাইমারি হিসেবেই পরিচিত, এই দুটি প্রতিষ্ঠান কাকদ্বীপবাসীর কাছে এক ইতিহাস, এক অহংকার, একটা গর্বের বিষয়। কাকদ্বীপ প্রাথমিক বিদ্যালয়, কাকদ্বীপ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় তার রীতিনীতি ধরে রাখলেও এই প্রাথমিক বিদ্যালয়ে তার যে আর একটি অংশ বিশ্বেশ্বর মঞ্চ, তৎকালীন এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এই স্কুল প্রাঙ্গণে বিশ্বেশ্বর মঞ্চ গড়ে তুলেছিলেন। কাকদ্বীপের বহুদিন ধরে এই মঞ্চে আমরা আমাদের ছেলেবেলায়ও বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে নাটক, থিয়েটার হতে দেখেছি। কিন্তু খুব অবাক বিষয় ছিল, দীর্ঘ বেশ কয়েক বৎসর আমি আমার পূর্বতন শিক্ষকদের কাছ থেকে জেনেছি, প্রায় ৮-১০ বছর ধরে এই বিশ্বেশ্বর মঞ্চ অব্যবহৃত হিসেবে পড়েছিল। আমি এই স্কুলে হেড টিচার হিসেবে এসেছি ২০২৩-এর নভেম্বরে এবং আসার পর আমার যে সকল কাজকর্ম শুরু করেছিলাম তার মধ্যে চিন্তাভাবনায় ছিল বিশ্বেশ্বর মঞ্চে একটা অনুষ্ঠান করা এবং সেই অনুষ্ঠান এই বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে, এবং তারই চিন্তাভাবনার বাস্তবায়ন রূপ আজকের এই আগমনী অনুষ্ঠান।
২০২৩ সালের নভেম্বর মাসে বিদ্যুৎ পাল মহাশয় কাকদ্বীপ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তিনি লক্ষ্য করেছেন এবং খোঁজ নিয়ে দেখেছেন অন্যান্য শিক্ষকদের থেকে এই মঞ্চ বহুদিন অব্যবহৃতভাবেই পড়ে রয়েছে। স্কুল নিয়ে ওনার নতুন কাজের ভাবনাগুলির মধ্যে বিশ্বেশ্বর মঞ্চে অনুষ্ঠান করাটাও অন্যতম এবং সেখানে অংশগ্রহণ করবে ওই স্কুলেরই ছাত্রছাত্রীরা। সেই চিন্তাভাবনা মাথায় নিয়ে ২০২৪-এর আগমনী অনুষ্ঠানের মাধ্যমে ১০ বছর পর প্রাণ ফিরে পেল কাকদ্বীপের পুরনো মঞ্চগুলির মধ্যে অন্যতম বিশ্বেশ্বর মঞ্চ।
আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস, প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বিশ্বনাথ ঘড়ুই। আরও উপস্থিত ছিলেন স্কুলের বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। আজকের এই অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার সামনে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা কি বললেন শুনুন।
আজ Kakdwip প্রাথমিক বিদ্যালয়ে এক আনন্দ ঘন উৎসবে আমার যোগ দিয়ে খুব ভালো লাগলো। শারদীয়া দুর্গোৎসবে মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে এবং সেই উপলক্ষে Kakdwip প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী বিদ্যুৎ বিকাশ পাল এবং অপরাপর শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি, অভিভাবক অভিভাবিকা সকলে মিলে আনন্দ ঘন উৎসবে তারা যোগ দিয়েছিলেন এবং প্রিয় ছাত্রছাত্রীরা সেই উৎসবে তারা উপস্থিত থেকে এই উৎসবকে প্রাণবন্ত করে তুলেছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অপরাপর শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জানা যায়, এই বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 600-র কাছাকাছি। মডেল স্কুল স্ট্যান্ডার্ড বিভিন্ন স্কুলে পড়াবার যখন যখন তারা প্রতিযোগিতায় নেমেছে, সেই জায়গায় Kakdwip প্রাথমিক বিদ্যালয় তার অতীত ঐতিহ্য এবং ইতিহাসকে বহন করে চলেছে। এটা ভীষণ ভালো লেগেছে। আমি কামনা করি এবং সুন্দর অনুষ্ঠান করেছে। এমনি আগামী দিনে অনুষ্ঠানগুলিতে এরা অংশগ্রহণ করে বিদ্যালয়ের যে উদ্দেশ্য শিক্ষক শিক্ষিকাদের, ছাত্রছাত্রীদের, সেটা আগামী দিনে আরও এগিয়ে চলুক, এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
Kakdwip থেকে ক্যামেরা আকাশ সাউটিয়ার সাথে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।